অবশেষে তৈরি হচ্ছে না শেখ হাসিনা স্টেডিয়াম। মাঠ বানাতে নৌকা আকৃতি বা বোটশিপ দরকার নেই, এমন মন্তব্য করেন BCB সভাপতি ফারুক আহমেদ। সাবেক এই টাইগার ক্যাপ্টেন বিল্ডিং বা ভবনের চেয়ে মাঠ বানানোর জন্য বেশি গুরুত্ব দিতে চান। পূর্বাচলে যে স্থানে শেখ হাসিনা স্টেডিয়ামের কাজ চলছিল সেই জায়গায় পরিদর্শন করেন ফারুক আহমেদ। দিয়া বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। ক্ষমতার হাত থেকে বদল হতে না হতে বড় বদল এসেছে BCB তে। ক্ষমতাধর পাপন এখন পলাতক। পাশাপাশি BCB থেকে পাল্টানো হয়েছে বেশ কিছু বড় বড় মাথাকে। তবে শুধু তাই নয়, ক্ষমতার হাত পরিবর্তন হতে না হতেই যেই নায়ক মুখোশ পরা ব্যক্তির ভিলেন হতে পারে তাও স্পষ্ট। তাই তো BCB র আন্ডারে হচ্ছে না শেখ হাসিনা স্টেডিয়াম। নৌকার আকৃতিতে হতে যাওয়া স্টেডিয়াম আপাতত তৈরি করছে না BCB. শনিবার পূর্বাচল স্টেডিয়ামে পরিদর্শনে গিয়ে সংবাদ মাধ্যমে ফারুক আহমেদ বলেন, মাঠ করতে তো নৌকা বা স্কোয়ারশিপ দরকার নেই, মাঠ তো গোলাকার হয়। এখানে দুইটা মাঠ আছে, বড় স্টেডিয়াম হওয়ার কথা ছিল। এই মুহূর্তে এত বড় বাজেট আমরা ইনফর্ট করতে পারবো না। পূর্বাঞ্চলে শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ কাজে দরপত্র প্রক্রিয়া বাতিলের পর ফারুক পূর্বাঞ্চলে গিয়ে জানান, এখন অঘাতিকা পাবে মাঠ। BCB নয় সভাপতি বলেন, প্রথমে আমরা একটা মাঠ তৈরি করার চেষ্টা করব, তারপরে আর একটা। আমাদের অনেক ধরনের খেলা, বয়সভিত্তিক নারী ক্রিকেট ডিভিশনের খেলা আছে, আমাদের মাঠ দরকার, যত তাড়াতাড়ি সম্ভব করব। আমাদের BCB তে পরিচালনা পরিষদ রয়েছে, পুরনো অনেকেই আমাদের সঙ্গে এসেছে, অগ্রাধিকার ভিত্তিতে আমরা এটা করব। এখানে নাকি প্র্যাকটিস করেছে, খেলা হয়েছে, বেশ কিছু কাজ করতে হবে, মাঠ উঁচু করতে হবে, না হলে পানি জমে যায়, অনেক কাজ রয়েছে, বড় আকারে নয়, যা না করলেই নয়। দুই হাজার একত্রিশ আইসিসি ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে পূর্বাঞ্চলে নৌকা ডিজাইনের শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণের কাজ পরিকল্পনা করেন নাজমুল হাসান পাপন। ভিন্ন চিন্তিত করতে পারতেন নতুন সভাপতি। ধন্যবাদ।